প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু খুবই পদ্মাশীল, দেখতে পাচ্ছেন ধার্মিক একটি মেয়ে, কিন্তু আপুটি খুবই গরিব অসহায়। তো আপুটি কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে বলবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া করছি।
তা আচ্ছা, কি খেয়েছেন?
এই সকালে রুটি খাইছি।
রুটি খাইছেন। তেল দিয়া না তেল ছাড়া?
হুম। তেল দিয়ে খাইছি।
তেল দিয়ে খেয়েছেন। তো সাউন্ড তো কম কেন, একটু জোরে বলবেন।
হুম।
হ্যাঁ, আচ্ছা, তো নাম কি আপনার?
আমার নাম ফাতেহা।
ফাতেহা, খুব সুন্দর নাম।
হুম।
কি করেন আপনি?
এই ভাই মানুষের বাসায় কাজ করি, অনেক অভাবে আছি বলে প্রতিবেদনের মাঝে দিছি।
আচ্ছা, মানুষের বাসায় কাজ করেন, অনেক অভাবে দেখা প্রতিবেদন আসছেন, এই তো?
হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হই নাই। বাবা ছিল, বাবা বিয়ে করে চলে গেছে, এখন মা আছে। মাটা আগে কাজ কাম করে খাওয়াইতো, এখন মাটা বয়স্ক হয়ে গেছে। এখন আমি যা পারি টুকটাক কাজ করি। যে আমার পাশে থাকবো সে যেরকমই হোক, আমার দায়িত্ব নিলে, আমার একটা সেলাই মেশিন কিনে দিলে আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
কোরআন শরীফ পড়ছি।
আর পড়েন নাই?
না।
আচ্ছা, কোরআন শরীফ পারেন সব?
হ্যাঁ পারি।
ত্রিশ পারা খতম দিছেন?
তিরিশ পারা খতম দেই নাই, পাঁচ পারা।
আচ্ছা আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যেরকমই হোক, বয়স্ক বয়স্ক যেরকমই হোক, যে আমার দায়িত্ব নিয়ে আমার বুড়ো মার দায়িত্ব নিতে পারবো, আমি তার সাথে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
না, আমার পছন্দ থাকলে কি আর প্রতিবেদন আসতে হইতো?
বয়স কত আপনার?
আঠারো বছর বয়স।
আঠারো বছর। তো সংসার কি আপনি চালান না আপনার মাও কিছু করে?
এখন মাটা আগে মানুষের বাসায় কাজ করে আমারে পালতো, এখন মাটা তো বয়স্ক হয়ে গেছে, এই কারণে আর কাজ করতে পারে না। যাই করি আমি করি টুকটাক।
আচ্ছা আচ্ছা, আপনার ভাই বোন নাই?
রুম না ভাই বোন নাই। রুম ভাড়া কি মানুষের বাসায় রুম ভাড়া চার হাজার টাকা পায়, এই কারণে দিতে পারি না বলে প্রতিবেদন আসতে হয়েছে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে যোগাযোগ করো। Zero one zero one seven nine
হ্যাঁ, তা হ্যাঁ হ্যাঁ, আরেকবার বলেন।
five six zero double six two three. Zero one seven nine five six zero double six two three.
হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।